নমস্কার, মিষ্টি তপস্যার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। রাঁচিতে ঘুরতে গেছি আর ফলস দেখব না তা কি হয়? রাঁচিতে প্রচুর ফলস রয়েছে। এটি হচ্ছে হুন্দ্রু ফলস, যেটা 745খানা সিঁড়ি। মানে ভাবলেই একটুখানি ভয় লাগছে যে 745টা সিঁড়ি নামবো, আবার 745টা সিঁড়ি উঠতে হবে। যাই হোক, ফলসটা খুব সুন্দর, না নামলে একেবারে মিস। তাই সবাই মিলে নামলাম। আর সঙ্গে মিষ্টিও রয়েছে। ভাবছিলাম মিষ্টি পারবে কি না, দেখি মিষ্টি আস্তে আস্তে যাচ্ছে, তো দেখা যাক কি হয়। আশা করছি ও পারবে। তো অনেকগুলো সিঁড়ি, যদি কেউ রিস্ক নেবেন না, কারণ রিস্ক নেওয়াটা উচিত না। যদি না পারেন তো আমার মনে হয় নামাটা ঠিক না, কারণ নামাটা যা হোক করে নেমে যাওয়া তো যায়, কিন্তু ওঠা তো আর এক মুশকিল। তো টিকিট করতে হয়, টিকিট কাউন্টার থেকে টিকিট করে তারপরে আমরা 10 টাকা করে টিকিট করে তারপরে আমরা এখানে নামলাম। আর এগুলো হচ্ছে এখানকার আদিবাসীদের বানানো বিভিন্ন পাইন কাঠ দিয়ে বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস, আর প্রত্যেকটির দাম খুবই কম। দেখুন, কোনোটা 50 টাকা, এগুলো যেরকম ঝাড়বাতির মতো একটা সুন্দর জিনিস মাছ দিয়ে করা, 100 টাকা করে দাম। খুন্তি রয়েছে, মানে তারপরে অনেক কিছু হাতা হাতা এরা অনেক কিছু বানাচ্ছে দেখছি। খুব সুন্দর, মানে এত ভালো লাগছে, এত সুন্দর সুন্দর জিনিস, দারুণ লাগছে। এই খুন্তিগুলো দেখুন, এগুলো 50 টাকা দাম চাইছে, আর এগুলোও 50 টাকা দাম। এনাদের হাতে সব তৈরি, খুব সুন্দর, মানে ওনারা লাইভ বানাচ্ছে একেবারে আমাদের সামনে বসে বসে। আর এই বাটারফ্লাইগুলো দেখুন কি সুন্দর করা, অসাধারণ লাগছে। এটা সত্যি খুব ভালো লাগছে। আপনারা যদি কখনো আসেন তো এগুলো একটা চিহ্ন একটা নিয়ে যাবেন, আশা করি ওনাদেরও একটু হেল্প হবে আর আপনাদেরও ঘরের শোভা বাড়বে। তো আমরা নিয়েছি। তো খুব সুন্দর, আর জায়গাটা তো অপরূপ সুন্দর। যত এগিয়ে যাচ্ছি আর যে ঝর্ণার যে আওয়াজ, সেই আওয়াজটা শুনতে পাচ্ছি। এই যে ঝর্ণা দেখা যাচ্ছে দূর থেকে, যে আমরা একদম কাছে চলে এসেছি। তো এই যে নামছি, নামতে নামতে একেবারে ঝর্ণার কাছে আমরা পৌঁছে যাব। তো একেবারে কাছে যাওয়া যাবে না, কারণ অনেকটা নিচে নামতে হবে। তো দেখা যাক কতটা কি যাওয়া যায়। ভীষণ ভালো লাগছে জায়গাটা। নামার পরে মনে হচ্ছে যাক, 745টা অতিক্রম করতে পারলাম। কিন্তু এবার তো একটা চিন্তা রয়েছে যে আবার উঠতে হবে। তো যাই হোক, ওঠার কথা পরে চিন্তা করব, আগে তো নেমে তো নিই।
তো এই না দারুণ লাগছে জায়গাটা, দেখুন কত সুন্দর জায়গা, ফটো তোলার জন্য আদর্শ জায়গা। আর বিভিন্ন জায়গায় সবুজ রঙের যে ম্যাটগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো ওখানকারই আদিবাসীরা তারা একটুখানি জায়গা করে আর ফুলদানি, তা বিভিন্ন রকম সাজানো জিনিসপত্র দিয়ে ওখানে ক্যামেরায় ছবি তুলে দিচ্ছে। আপনারা চাইলে তুলতেও পারেন কিংবা না চাইলে নিজেরাও তুলে নিতে পারেন। আপনি এখন সবার হাতেই তো ফোন থাকে, আমার মনে হয় নিজেরা তুলে নেওয়াটা ভালো। তার কারণ ওনাদের ক্যামেরার ফটোগুলো মনে হয় না ভালো হচ্ছে। এই কারণ একটা কারণেই বলছি যে আমরা যখন নামছিলাম তো বিভিন্ন জায়গায় দেখছিলাম যে ছবি পড়ে রয়েছে, মানে কেউ তুলে ছবিগুলো তুলেছে, তুলে তাদের মনোপ্রত হয়নি, ছবিগুলো আবার ফেলে দিয়েছে। এই জন্য নিজের ক্যামেরায় ছবি তুললে আমার মনে হয় সেটা বেটার হবে। এবারে যদি কেউ না একান্তই পারেন তো ওনাদের কাছ থেকে তুলবেন, কোনো অসুবিধা নেই, আমরা তুলিনি। তো বিভিন্ন আরও যদি নিচে নামেন, ওই সাইড দিয়ে নিচে নামা যায়, তবে মিষ্টিকে নিয়ে তো আমি নামিনি। ওইদিকে ভেলা দেখতে পাচ্ছেন একটা, কত সুন্দর ভেলা। ওই ভেলাটা 50 টাকা করে টিকিট। তো 50 টাকা করে টিকিট করে ভেলা একদম আপনাকে নিয়ে যাবে হচ্ছে ঝর্ণার কাছে। তো ওই রিস্কটা আমি নিইনি, তো ওরা যাবে বলে সবাই, আর বাদ বাকিরা মিষ্টির বাবা আর ওরা সবাই যাবে বলে ঠিক করেছে। কারণ আমি রিস্ক নিইনি একটা কারণে, কারণ ওখান থেকে নামতে হবে, যে একটা বিশাল বড় পাথর থেকে নামা, মানে ওইটা ভীষণ রিস্কি। ওরা নামবে ঠিক করেছে, তো আমার তো ওটা দেখেই ভয় লাগছে, এর জন্য আমি রিস্কটা নিলাম না। ওই দেখুন ওর বাবা নেমে যাচ্ছে, ওখানে ভীষণ টাফ ওইটা। আমি ভাবলাম তোমরা নামো, আমি নামবো না, কারণ মিষ্টি রয়েছে, আমি যদি নামি ও নামবে, তো দরকার নেই বাবা রিস্ক নিয়ে। ঘুরতে এসেছি, ঘোরাটা সুন্দর হলেই হলো, রিস্ক একদম না। তো ওরা নামলো, নেমে ওদের ইচ্ছা যে ওরা ওই যে নেমে গেছে ওরা, দেখুন আমি আর রিস্ক নিইনি। এই যে এখানে এরা ম্যাট গিটার রয়েছে, এখানে সব ছবি তুলে দিচ্ছে এখানকার লোক। আপনি কিন্তু চাইলে এই ম্যাটের ওপর দাঁড়িয়ে ছবি তুলতে পারেন, তাতে ওনাদের কোনো আপত্তি নেই, ওনারা কিছু বলছেনও না, কারণ আমরাও ছবি তুলছিলাম তো ম্যাটের ওপর দাঁড়িয়ে, তো ওনাদের কোনো আপত্তি নেই। ঝর্ণার যে এত সুন্দর লাগছে ঝর্ণাটা, মানে কল্পনা করা যাবে না, বিশ্বাস করুন, অসাধারণ লাগছে, অসাধারণ। জলের যে স্রোতটা আসছে, মানে খুব ভালো লাগছে। আর ওরা তো সামনে যাবে ঠিক করেছে, তো সামনে গেলে তো ওদের আরও ভালো লাগবে। আমি বলেছি তোরা যদি সামনে যাস তো আমাকে একটু ঝর্ণার একেবারে ক্লোজ একটা ভিডিও করবি, আমি ঝর্ণার আওয়াজটা শুনবো আরও ভালো করে। দূর থেকে তো ভীষণ শোনা যাচ্ছে, দূর থেকে না কাছেই রয়েছি, জাস্ট ওপরে রয়েছি। আর ওরা তো একদম ঠিক করেছে নিচ কাছে যাবে। দারুণ সুন্দর জলের স্রোত অসাধারণ রয়েছে, মানে এই যে সময় আমরা এসছি আর কি, সেই সময় এত সুন্দর জল, এটা যদি বর্ষাকাল হয়, মানে ভাবতে পারছেন বর্ষাকালে কি হবে, যে জায়গাগুলো ম্যাট পাতা রয়েছে যে ছবি তোলার জন্য, ওই সব জায়গাগুলো পুরো জল থাকে। জলের আওয়াজটা একবার শুনলেন, কি দারুণ না? আর ভেলাটা তো পুরো কাঠের তৈরি। ওরা সামনে যাচ্ছে আর বলছে অসাধারণ অসাধারণ, মানে রিফ্রেশ, আলাদা একটা রিফ্রেশমেন্ট যেন কাজ করছে। আপনারা যদি কেউ আসেন তো যদি পারেন তাহলে ভেলা নিয়ে একটু সামনে চলে যাবেন, সামনে গিয়ে একটু ঘুরে আসবেন, কারণ যে কোনো জায়গায় এসে অ্যাডভেঞ্চারটা সত্যি খুব ভালো লাগে। হ্যাঁ, অবশ্যই রিস্ক নেওয়া যাবে না, তবে অ্যাডভেঞ্চার করতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো অসাধারণ লাগছে আমাদের, বিশ্বাস করুন। আমি নিচে যাইনি ঠিকই, ওরা গেছে, ওদেরকে দেখে আমার আরও বেশি ভালো লাগছে। দেখছেন পুরো কাঠের তৈরি করা ভেলাটা, খুব সুন্দর লাগছে দেখে। ওরা গেছে, সত্যি ভালো করেছে। আর আমারও বেশ ভালো লাগছে। এখান থেকেও খুব সুন্দরভাবে আমি আর মিষ্টি দুজনের ছবি তুলতে কেউ মিস করিনি। ওরা ওদিকে ভেলা নিয়ে ঘুরছে আর আমি আর মিষ্টি এদিকে ছবি কন্টিনিউ ছবি তুলে গেছি। মিষ্টি আমার ছবি তুলে দিয়েছে, আমি মিষ্টির ছবি তুলেছি। তো ভিডিওটা কেমন লাগলো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে।